যুবক অবস্থায় পাকা চুলে কালো কালি লাগানো যাবে কিনা? জি, যদি যুবক পুরা যৌবন, চুল দাড়ি পেকে গেছে, এখন সে যদি খেজাব না লাগায় তার বউ তার কাছে থাকবে? কথা বলে না। সেই জন্য ফাতোয়া হচ্ছে সে কালো খেজাব ব্যবহার করতে পারবে, জায়েজ ফাতাওয়া। কিন্তু তাকওয়া হচ্ছে লাগাবে না, তাকওয়া হচ্ছে সে মেহেন্দি লাগাবে। কিন্তু ফাতোয়ায় কি জায়েজ? কালো কালো খেজাব লাগানো যুবকের জন্য জায়েজ। কিন্তু বয়স যদি যুবক থেকে প্রৌঢ় হয়ে যায়, 45 পার হয়ে যায়, বুঝলেন, তখন কালো খেজাব লাগাইলে মাকরু তাহরিমা হবে। কারণ এটা গারার, এটা ধোঁকাবাজি। দেখা যাবে সে সিরাজগঞ্জ থেকে বরিশাল যেয়ে বুড়া মানুষ কালো খেজাব লাগায় অল্প বয়সের মেয়ে বিয়ে করে ফেলবে, এতে মেয়েটা ধোকায় পড়বে না। এজন্য বুড়াদের কালো খেজাব লাগানো হারাম।